হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব সুজি, চালের আটা আর ময়দা দিয়ে তৈরি একটা পাকান পিঠা রেসিপি। এটা যেরকম খেতেও সুন্দর এবং দেখতেও কিন্তু লোভনীয়। সমান মাপের ময়দা আর সুজিটা মাখিয়ে নিয়েছিলাম। এরপরে তার থেকে একটু বেশি পরিমাণে চালের আটা দিয়ে দিয়ে দেব চিনি। চিনিটা অ্যাড করে দেওয়া হয়ে যাবার পর স্বাদ মতো লবণ আর অল্প করে হাফ চামচ খাবার সোডা দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। সবগুলো ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে যাবার পর অল্প অল্প করে পানি দেব আর এটাকে ভালোভাবে মিক্সড করতে থাকবো। একেবারে পানি দেওয়া যাবে না, একেবারে পানি দিলে ব্যাটারটা একটু পাতলা হয়ে যেতে পারে। এই ব্যাটারটা মিক্সড করে নেওয়ার জন্য গরম পানি কিন্তু খুবই প্রয়োজন। গরম পানি দিয়েই এই ব্যাটারটাকে মিক্সড করে নিতে হবে। তোমরা চাইলে সাধারণ নর্মাল পানি দিয়ে করতে পারো, কিন্তু গরম পানি দিয়ে করাটাই হচ্ছে সবথেকে বেস্ট। তো দেখো, এটাকে কিন্তু খুবই ভালোভাবে মিক্সড করে নিতে হবে, যেন কোনো দলা পাকানো বা মানে ঢিলা ঢিলা যেগুলো থাকে না, সেগুলো যেন না থাকে। একদম পুরো মিক্সড ভালোভাবে খুব সুন্দরভাবে করে নিতে হবে। দেখো, আর একটু পানির প্রয়োজন ছিল, তাই পানি দিয়ে ব্যাটারটাকে আর একটু ভালোভাবে মিক্সড করে নিলাম। তোমরা দেখে বুঝতে পারছো এটা কীরকম থাকবে। ব্যাটারটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। এদিকে কিন্তু রেগুলার ব্যবহারের জন্য যে কড়াইটা থাকে, সেই কড়াইতে তেল গরম করতে চাপিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে যাওয়ার পর একটা ছোট সাইজের কাপ নেব এবং সেই কাপের সাহায্যে হাফ কাপ করে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। দেখতে পাচ্ছ এটা কত সুন্দরভাবে ফুলছে, একদম পারফেক্টভাবে হয়েছে ব্যাটারটা, তাই জন্য। আর একটা ছাঁচার সাহায্যে এটাকে ভালোভাবে এর ওপর দিকে তেল দিয়ে দেবো। দেখো ফাইনালি একটা হয়ে গেল। কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে আর দেখতেও পুরো অসাম। আগে থেকেই অনেকগুলো হয়ে গিয়েছিল। দেখো সবগুলোই কিন্তু একদম দারুণভাবে হয়েছে। এভাবে একই রকমভাবে বাকিগুলো ভেজে নিচ্ছি।
তো সবগুলো এইভাবে করব আস্তে আস্তে। তোমরা দেখতে পাচ্ছ অল্প অল্প করে ব্যাটার দিচ্ছি আর পাকান পিঠাগুলো হয়ে যাচ্ছে, তেলে ভাজা পাকান পিঠা। আমার তো দেখেই লোভ লাগছে, খুব সুন্দর হচ্ছে আর যেরকম ফুলছে আর দেখতেও কিন্তু সেই রকম। তো ফাইনালি সবগুলো মোটামুটি হয়েই এসেছে। সবগুলো হয়ে যাওয়ার পর তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এটা হয়ে গেলেই আজকের পাকান পিঠা আমাদের করা শেষ। এরপরে একটা প্লেটে তোমাদের সাথে সুন্দরভাবে ডেকোরেট করে দেখাচ্ছি। দেখো কত সুন্দর গোল গোল আর দেখতেও কিন্তু অসাধারণ হয়েছে। একটা খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোচ্ছে। তোমরা এটা বাড়িতে অবশ্যই ট্রাই করবে। আর আজকের এই পিঠার recipe যদি ভালো লাগে অবশ্যই সবাইকে শেয়ার করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট recipe র ভিডিও নিয়ে। আর দেখো একটা পিঠা তোমাদেরকে অবশ্যই ভেঙে দেখালাম, ভেতর থেকে কিন্তু একদম জালিদার হয়েছে আর খুব সুন্দর। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। বাই, ভালো থেকো, সুস্থ থেকো।